জগৎ হলো উজালা, পড়েন দরুদ তার পরে সকল সৃষ্টির মূলে আপনি রহমাতাল লিল আলামিন।
কোনো আন্দোলনের বিক্ষোভের বিষয় না। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা প্রতি বছরই এইভাবে দোয়ার অনুষ্ঠান করা হয়, আরো জাঁকজমকপূর্ণভাবে হয়, আরো বড় করে হয়। আপনারা জানেন যে বর্তমানে যে রাষ্ট্রের একটা সংকটময় মুহূর্ত আমরা পার করছি এবং সকল জায়গায় একটা অস্থিরতা আছে। এর মধ্যেও ইনশাআল্লাহ আমাদের এই যে অনুষ্ঠানটুকু হয়েছে, পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে তার উদ্দেশ্যে তার এই জন্মদিবস উপলক্ষে রবিউল আউয়ালের এই বারোই রবিউল আউয়াল আজকের এই তার জন্মদিবসে তাই যাকে সৃষ্টি না করলে এই সৃষ্টিকুলের কিছুই সৃষ্টি করা হতো না, যাকে মানব জাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যিনি মানবতার কাণ্ডারি, যিনি সকল বিষয়ে সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ তাআলা মানে সকলের জন্য আমাদের সকলের নাজাতের উসিলা হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তার জন্য আমাদের এই দোয়া করা, তার জন্য তার উদ্দেশ্যে দুরূদ পাঠ করা, তার জন্য দোয়া করা। আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ দেই যে প্রখর রৌদ্রের মধ্যে আপনারা দাঁড়িয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্য আপনারা এই অনুষ্ঠানে যোগদান করছেন। আজকের সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং ভাই এই সাথে সাথে একটা জিনিস বলি ভাই, সকল কিছুর উপরে আমার ঈমান। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে মৃত্যুর পরে আমরা কিভাবে আমাদের জীবনকে ধারণ করব, কিভাবে চলব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন যে আল্লাহর পবিত্র কোরআন আর রাসূলের হাদিস এই দুইটা যদি তোমরা ঠিক রাখো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তা আল্লাহ যেন আমাদেরকে সেই ইসলামের সেই বিধান অনুযায়ী আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশাবলী বলি কোরআন হাদিস এর জীবনের ইসের আলোকে, তার নির্দেশনার আলোকে জানতে আমরা জীবন যাপন করতে পারি। একটা জিনিস ভাই আমরা সবাই মনে রাখি, জীবন এখানেই শেষ না, পরকালে একটা জীবন আছে। আমরা যদি সবাই মনে রাখি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমাদের মৃত্যুর পর একটা জিন্দেগি আছে, আমরা যদি সেইটাকে স্বীকার করি, আমার আল্লাহ আছে, আমার রাসূল আছে, আমার কোরআন আছে, আমার ফেরেশতা আছে, আমার বিচার আছে, হাসর আছে, এই জিনিসগুলি যদি আমরা ভাই বিচার করি তাহলে কিন্তু আমরা যদি মনে রাখি তাহলে আমরা যেন ভুল না করি, আমরা যেন কারো উপরে অন্যায় না করি, এই ইসলামের শিক্ষাকে আমরা সবাই যেন সামনে আগাইতে পারি।
আমরা যেন সবাই ধারণ করতে পারি। অনেকেই আজকের ধর্মীয় কাজগুলোকে ভুলে গেছে, অনেকেই স্মরণ করে না, অনেকেই এটা করে, যা অনেক বিতর্ক আছে, আমরা সেই বিতর্কে না যাই। পবিত্র ধর্মীয় হোলি কোরআন এবং হাদিসের আলোকে জীবনযাপন করাকেই মুসলমানদের জন্য পবিত্র আকীদা, এটাকেই ভাই আমরা স্মরণ করি।
মাবুদ মাওলা গো, জীবনে যত প্রকার ভুল বেয়াদবি করেছি দয়া করি আপনার প্রিয় বন্ধুর উসিলায় মাফ করেন। আল্লাহ গো, পবিত্র ফাতিহা শরীফ পাঠ করেছি আল্লাহ, দয়াল মাওলা দয়াল খোদা, তোমার প্রিয় বন্ধুর শানে মিলাদ দুরুদ সালাম পাঠ করেছি গো আল্লাহ। আল্লাহ গো, এর মধ্যে যত প্রকার ভুল বেয়াদবি হয়ে গেছে গো আল্লাহ, দয়া করিয়া মাফ করেন, মাফ করিয়া কবুল করেন, কবুল করিয়া ইয়ার সওয়াব নজর পোষান। আমাদের দয়াল দরদি রাসূল, প্রাণের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহা পবিত্র রূহ মুবারকে তিনার সম্মানিত পিতামাতা দাদা দাদি নানি আল আওলাদ ওয়াল সাহাব ওয়া জুআজিন মুতাহিরিন খোলাফায়ে রাশিদিন এবং আহলে বাতিনদের আরওয়াহ পাকের হুজুরে তিনার নয়নমণি হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়েদনা হযরত ইমাম হাসান সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা তোমার ইশক মুহাব্বতে কারবালার প্রান্তরে ওই দুরাচার ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে পানি পানি করে শাহাদাত বরণ করে গেছে গো আল্লাহ, দয়া করে তাদের প্রত্যেকের হুজুরে আর সওয়াব নজর পৌঁছাও আল্লাহ গো, দয়া করিয়া সওয়াব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাম হইতে পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ গণ আগমন করে গেছে গো আল্লাহ, দয়া করে তাদের প্রত্যেকের হুজুরে আর সওয়াব নজর পৌঁছাও।